তো আল্লাহ রসুল যখন তিন তিনবার বেহুশ হয়ে পড়ে গেলেন, মসজিদে যাইতে পারলেন না, এত অসুস্থ, তখন তিনি সাহাবা একরাম থেকে নির্দেশ দিলেন যে হযরতে আবু বকর সিদ্দিককে ডাকো, তার ইমামতিতে তোমরা নামাজ পড়ে নাও। বলেন না সুবহানাল্লাহ। তাহলে হযরত আবু বকর ছিলেন আল্লাহ রসুলের সাহাবীদের মধ্যে সর্বপ্রধান এবং সবথেকে কাছের মানুষ। বলেন না সুবহানাল্লাহ। একদিকে হচ্ছে তার শ্বশুর, আরেকদিকে হচ্ছে তার হিজরতের সাথী। সেই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কত দাম, কত ইজ্জত। সাহাবীদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি ছিলেন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলেন সুবহানাল্লাহ। এখন বলেন যে রাসূল কি যেই সেই মানুষকে ইমামতির জন্য নির্দেশ দিবেন? যেই জায়গায় রাসূল ইমামতি করেন সেই জায়গায় তিনি কাকে দিবেন একবার চিন্তা করে দেখেন, যেই সেই লোককে তিনি দিতে পারেন না। অথচ সমস্ত সাহাবীরা জান্নাতি, ঠিক না? সাহাবীরা জান্নাতি না? আল্লাহ বলেন আল্লাহ তাআলা সমস্ত সাহাবীদের উপরে সন্তুষ্ট, তারাও আবার আল্লাহর পক্ষ থেকে পুরস্কার পেয়ে সন্তুষ্ট। বলেন সুবহানাল্লাহ। তো সাহাবীরা হচ্ছে গুনাহ থেকে মুক্ত। সেই সাহাবী সমস্ত সাহাবীর মধ্যে থেকে একজনকে ইমাম বানালেন, তিনি হচ্ছেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলেন সুবহানাল্লাহ। সতেরো ওয়াক্ত নামাজের ইমামতি করলেন আল্লাহ রসুলের জীবদ্দশায়। কয় ওয়াক্ত? সতেরো ওয়াক্ত নামাজ পড়াইলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে সাহাবা একরাম থেকে তারা নেতা বানিয়েছিলেন হযরতে আবু বকর। ইসলামের প্রথম খলিফা হচ্ছে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু। কেননা রাসূল চাইলে তার নিজের নাতি, নিজের জামাই হযরত আব আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এইভাবে তার কাছের অনেক আত্মীয় স্বজন ছিল না, তাদেরকে তিনি মুসলমানদের নেতা আমির বানাতে পারতেন, কিন্তু না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরক্ষণে মানুষদেরকে বুঝিয়ে দিলেন যে দেখো, আমি জীবিত থাকা অবস্থায় যদি আবু বকর ইমামতি করার যোগ্যতা রাখে, তাহলে পৃথিবী থেকে চলে যাওয়ার পরেও আবু বকর আমার জায়গায় সে খেলাফতের দায়িত্ব পালন করার যোগ্যতা রাখে, ঠিক কিনা বলেন? এটা আল্লাহ রসুল পরোক্ষভাবে প্রমাণ করে দিয়েছেন, কিন্তু বলে যান নাই। শুধু বলেছেন যে তোমাদের মধ্য থেকে যোগ্যতায় যে বেশি, যে সব থেকে বেশি যোগ্যতা রাখে নেতৃত্ব দেওয়ার জন্য তোমরা নির্বাচন করে একজন বানিয়ে নিবে আমার অবর্তমানে। তো এই সমস্ত বিষয় থেকে, আলামত থেকে প্রমাণিত হয় যে সাহাবা একরামদের মধ্যে সবার থেকে মর্যাদা বেশি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর। বলেন না সুবহানাল্লাহ।